দেখো বন্ধুরা, সামনেই Food এসআইয়ের পরীক্ষা, তার জন্য Food এসআইয়ের বিগত বছরের কিছু প্রশ্ন আমি করাচ্ছি। তোমরা পরীক্ষার আগে অবশ্যই দেখে যেও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখো, ভারতের রোম কোন শহরকে বলা হয়? দিল্লি। ভারতীয় সংবিধানে ছত্রিশ থেকে একান্ন নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। কোন ভিটামিনের অভাবে মানবদেহে অস্টিওম্যালেসিয়া রোগ হয়? Vitamin D. কম্পাঙ্কের একক কি? হার্জ। সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? ভেনাস বা শুক্র। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? David Hare. ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। গদর পার্টি কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেরো আমেরিকায়। কোষ পর্দা কোথায় দেখতে পাওয়া যায়? উদ্ভিদ এবং প্রাণী কোষে। মায়োপিয়া ঠিক করতে কোন লেন্স ব্যবহার করা হয়? Concave lens. প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, নিউটনের কততম সূত্র? তৃতীয়। সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? শ্রীহরিকোটা। শ্রীহরিকোটা কোথায়? অন্ধ্রপ্রদেশ। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? মহাপদ্ম নন্দ। কে শকাব্দ প্রচলন করেন? কনিষ্ক। চিংড়ির রেচন অঙ্গ কোনটি? সবুজ গ্রন্থি। কাবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শের শাহ। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? আট আগস্ট উনিশশো বিয়াল্লিশ। গরিবি হাটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত হয়েছিল? পঞ্চম পরিকল্পনা। অশোকের শিলালিপি কোন ভাষায় লিখিত? ব্রাহ্মী ও খরোষ্ঠী। অঙ্করভাট মন্দির কে নির্মাণ করেন? সূর্য বর্মন। আল হেলাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? মৌলানা আজাদ। ইবন বতুতা কার সময়ে ভারতে আসেন এবং তার রচিত গ্রন্থের নাম কি? মোহাম্মদ বিন তুগলের তুগলকের আমল এসেছিল ইবন বতুতা, তার রচিত গ্রন্থের নাম রাহেলা।
একরাট, কবিরাজ, পরক্রমাঙ্ক উপাধিগুলিকে ধারণ করেছিলেন কে? সমুদ্রগুপ্ত। লাফিং গ্যাস কাকে বলে? নাইট্রাস অক্সাইডকে। মার্বেল পাথরের রাসায়নিক উপাদান কি? Calcium carbonate. German সিলভারের উপাদান কি কি? তামা, দস্তা, নিকেল। মানুষের শরীরের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটি? Pineal body. সদ্যজাত শিশুদের প্রতি মিনিটে হৃদস্পন্দন কতবার? একশো কুড়ি বার। সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? আট মিনিট। মানুষের দাঁতের কঠিন অংশটির নাম কি? এনামেল। কোন ধাতুর আকরিকের নাম গ্যালেনা সীসা। জল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতে থাকে? একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ভিনিগারের অপর নাম কি? Acetic acid. Oil of vitriol এর রাসায়নিক নাম ও সংকেত কি? এর রাসায়নিক নাম হলো সালফিউরিক অ্যাসিড এবং সংকেত হলো H two S O four. মানুষের পাকস্থলীতে কি অ্যাসিড পাওয়া যায়? Hydrochloric acid, H C L. ভারতের শুষ্ক মুক্ত বন্দর কি? কান্ডালা। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? ভোলগা। মহাবিষুব কখন হয়? একুশে মার্চ। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? কৃষ্ণা। ঘানা পক্ষীনিবাস কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে। অ্যাঞ্জেল জলপ্রপাত কোন দেশে অবস্থিত? ভেনেজুয়েলা। পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। বায়ুর আর্দ্রতা কী দ্বারা পরিমাপ করা হয়? হাইগ্রোমিটার। ভারতের সবচেয়ে পুরনো লৌহ ইস্পাতটির নাম কি? টিসকো, জামশেদপুর। এইচসিএল কি? একটি সমযোজী যৌগ। ক্যাবিনেট মিশন কে প্রথম প্রস্তাব করেন? ক্লিমেন্ট এটলি। বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? ষোলোই অক্টোবর।
কৃষ্ণদেব রায়ের আমুক্ত মাল্যদা গ্রন্থটি কোন ভাষায় লিখেছিলেন? তেলেগু। চান্দোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? এগারোশো চুরানব্বই সালে। পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর কোথায় অবস্থিত? শিকাগোয়। কাদম্বরী রচয়িতা কে? বাণভট্ট। ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? ফ্লোকেটিং। বরফের উপর জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? ক্রায়োফাইট। মুসলিম লীগ পাকিস্তান সৃষ্টির প্রস্তাব পাশ করে কোন অধিবেশনে? লাহোর অধিবেশনে। লাহোর অধিবেশন হয় উনিশশো চল্লিশ সালে। সামাজিক চুক্তি গ্রন্থটির প্রণেতা কে? রুশো। কলকাতায় হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সতেরো। ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? কোণার্কে। কোন মৌলের অভাবে ক্লোরোসিস রোগ হয়? ম্যাগনেসিয়াম। মানবদেহের ক্ষুদ্রতম কোষের নাম কি? লিম্ফোসাইট। সুলতানি আমলে কাদের বারিদ বলা হতো? সংবাদদাতা। কত ডিগ্রি উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? চার ডিগ্রি। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। প্রথম লোকসভা নির্বাচন হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড় কোন মালভূমিতে অবস্থিত? মেঘালয় মালভূমিতে। এক কেবি সমান কত? হাজার চব্বিশ বাইট। ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্য কোনটি? অরুণাচল প্রদেশ। জলের বাষ্পীভবনের লীনতাপ কত? পাঁচশো সাঁইত্রিশ গ্যালারি পার গ্রাম। তড়িৎ এর সর্বোত্তম পরিবাহী ধাতু কোনটি? রূপা। আঙুরে কোন অ্যাসিড থাকে? টার্টারিক ও ম্যালিক অ্যাসিড। পেট্রোলের অপর নাম কি? গ্যাসোলিন। সোডা ওয়াটার এর উপাদান কি কি? জল ও কার্বন ডাই অক্সাইড। ফেনল কি? একটি জৈব বীজবারক।
বন্দিবাসী যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো ষাট। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কবে হয়েছিল? সতেরোশো তেষট্টি। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো সাতষট্টি। ভিটামিন বি ওয়ান এর অভাবে কী রোগ হয়? বেরি বেরি। ভিটামিন এর অভাবে কি হয়? রাতকানা। রাজ্যপালের কার্যকাল কতদিন? পাঁচ বছর। রাজ্যপাল হতে গেলে বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হতে হয়। গুপ্ত যুগের সরকারি ভাষা কি? সংস্কৃত। আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। ঘুমুর কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান। আয়তন হিসাবে পৃথিবীতে ভারতের অবস্থান কততম? সপ্তম। খাজুরাহো মন্দির এর স্রষ্টাকে? চান্দেল্ল রাজা। মত্তবিলাস প্রহসন এই বইটির লেখককে? মহেন্দ্র বর্মন এক। কথাসরিৎ সাগর বইটির লেখককে? সোমদেব। সিন্ধু অধিবাসীরা কোন ধাতুর ব্যবহার জানতেন না? লোহা। উপনিষদের সংখ্যা কত? একশো আটটি। চব্বিশতম তীর্থঙ্করের নাম কি? মহাবীর। সংবিধান সংশোধন কত নম্বর ধারায় বলা হয়েছে? তিনশো আটষট্টি। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে? অক্ষয় কুমার দত্ত। ইসরো কত সালে স্থাপিত হয়? উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট। ডব্লিউটিও কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গল্ফ। প্রথম পাতাল রেল কত সালে শুরু হয়? চব্বিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে কলকাতার মেট্রো। সবচেয়ে কঠিন অধাতু কি? হীরক। নট কি? জাহাজের গতিবেগ মাপার যন্ত্র। ফটোগ্রাফিতে ব্যবহৃত হাইপো পদার্থটির রাসায়নিক নাম কি? সরি।
হুম ফটোগ্রাফিতে ব্যবহৃত হাইপো পদার্থটির রাসায়নিক নাম কি? Sodium thiosulphate. ব্যাটারিতে কোন অ্যাসিড থাকে? Sulphuric acid. Narmada নদীর উৎপত্তি স্থল কোথায়? অমরকণ্টক। গৃহস্থ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় কোন নদী? নর্মদা।